জাতীয় ও আন্তর্জাতিক যুব দু উপলক্ষে পঞ্চগড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর এ উপলক্ষে আজ সোমবার এগারো আগস্ট সকাল এগারোটায় পঞ্চগড় জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে পঞ্চগড় জেলা সিভিল সার্জন কার্যালয় ও পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম উদ্বোধন করা হয়। এ সময় পঞ্চগড় জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মুকসুদুল কবির, দেশ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক জহিরুল ইসলাম ও সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান কাঁচি হাতে নিয়ে ময়লা আবর্জনা পরিষ্কার করেন। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে পঞ্চগড় জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা অংশ নেন।